যতকাল রবে ৫৬,০০০ বর্গ মাইলের বাংলাদেশের এই মানচিত্র ভূমি, ততকাল থাকবে বাঙালির হৃদয়ে অমর হয়ে হে তেজি দীপ্ত মহান বীর তুমি। অন্যায়ের সাথে করনি আপোষ, করেছ সমর, সাহসের সাথে যুদ্ধক্ষেত্রে উচ্চ রাখি শির। জানে জগৎবাসী মুক্তির মহানায়ক তুমি। তুমি আমাদের ত্রাতা, হৃদয়ের স্পন্দন, টর্নেডো সেই বঙ্গবীর। স্বচ্ছ সুন্দর ন্যায় সত্যকে বক্ষে ধরিয়া যত জঞ্জাল ফ্যাসাদ অমঙ্গলকে তুড়ি মেরে ঠেলেছ দূর। এই বাংলায় স্বাধীনতা এসেছে, প্রভাতের রবি হেসেছে, কেটে গেছে সব অমানিসার অন্ধকার ঘোর। আতাউল গনি তুমি রবে চিরকাল বাঙালির জাগ্রত চেতনায়। তুমি রবে সংগ্রামে, তুমি রবে যুদ্ধে, তুমি রবে রণক্ষেত্রে। অন্যায়ের বিরুদ্ধে রাজপথের তপ্ত মিছিলে, অন্যায়ের বিরুদ্ধে রাজপথের তপ্ত মিছিলে কিংবা প্রতিবাদী জনসমুদ্রে তুমি রবে অনন্তকাল বাঙালির চিরসত্তায়, অনন্তকাল বাঙালির চিরসত্তায়।